আপনি? হ্যাঁ।
100 কে গেছে?
হ্যাঁ।
জি জি। লাইভ কিভাবে যাই আমি?
আপনারা সবাই কেমন আছেন? আপনি ইউটিউব লাইভে যাবেন? এদিকে এখনো যারা যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আমার ভাই ভাবতেছে একটা মার্টিসিস গ্যাট কিনবো। হ্যাঁ, ওরা মার্টিসিস না কি বলে?
ওগো, ভয় লাগছে আমার। না, আমি মনে হয় লাইভে গেলে
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কথাগুলো শোনা যায় কিনা একটু জানাবেন।
শোনা যাচ্ছে না।
একজন লাইভে অ্যাড হয়েছেন, তো
বাবা, এটা কঠিন বিষয়।
আমার কথা শোনা যাইতেছে নাকি একটু জানাবেন এবং লাইভটি আপনারা শেয়ার করে দেবেন। কে জানি বের হয়ে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন দেখবেন পরবর্তীতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বাভাবিকভাবে জীবনের প্রথম আমার ইউটিউবে লাইভে আসা। আমি কিন্তু জানতামও না যে ইউটিউবে লাইভে যাওয়া যায়, অভিজ্ঞতা কম আর কি।
জানাই দিছে কে।
তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো আমার ভিউয়ার যারা আছে তারা হয়তো ঘুমাইতেছে, এই জন্য কেউ লাইভে নাই। যাই হোক, আমি একটা তেলাওয়াত করে আমরা শেষ করে দিব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আমারটা কমে গেছে।
তো কমেন্ট করে জানাবেন যে তেলাওয়াত কেমন হয়েছে। যারা দেখতেছেন তাদের প্রতি অনেক অনেক শুকরিয়া। আপনারা কমেন্ট করলে আমি খুশি হইতাম। যারা কমেন্ট করবেন তাদের জন্য স্পেশালি দোয়া থাকবে। এবং লাইভটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর কি বলে নাশিদ যদি উপহার নিতে চান অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে চ্যানেলটাতে আপনারা দেখতেছেন।
নিতে চান নাসিদের।
আচ্ছা, আমরা নাশিদে চলে যাই।
জি অবশ্যই।
আমরা এখন নাশিদ গাবো। কোন নাশিদটা গাওয়া যায়?
ভাইয়া আপনার ক্যামেরা কি ঘোলা?
জি ভাইয়া।
জি ভাই, একটু ক্যামেরার সমস্যা তো, যার কারণে একটু সমস্যা, মানে কষ্ট নেবেন না।
কি নাশিদ গাওয়া যায়?
দর্শকের উদ্দেশ্যে।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তারপরে কি?
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা দামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে ধরা দামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরের বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়,
দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।
কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং এই নাশিদটি ভাইয়ের ইউটিউব চ্যানেলও হাফেজ কারি মারুফ হাসান, এবং আমার ইউটিউব চ্যানেলও এই চ্যানেলে আছে। আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
একটা নাশিদ একটা নাশিদ আছে নাকি? একটা দুজন নাশিদ করলাম, তারা ভরা ওই আরেকটা নাশিদ গাই, এরপরে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
তারা ভরা। আপনারা যারা যুক্ত হন নাই যুক্ত হবেন ইনশাআল্লাহ এবং লাইভটি শেয়ার করবেন।
তারা ভরা ওই
নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান, তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। সবুজ ঘেরা এই পৃথিবীটা দেখলে মনে পড়ে তোমার কথা। তোমার তুলনা শুধুই তুমি, তোমার তুলনা শুধুই তুমি, তোমার দয়া সে তো হলো ফুরান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। ডানা মেলে পাখি ওরে তোমার নামে, নদী বহে নিরবধি তোমারই নামে। ও আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেউ তোমার মতন। আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেউ তোমার মতন। তোমার সিফাত গাওয়া শেষ হবে না, তোমার সিফাত গাওয়া শেষ হবে না। তুমি রহমান গো মহামহিয়ান। তারা ভরা ওই নীল আসমান, মুগ্ধ করা ওই পাখির গান। যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান, তব অনুদান, তব অনুদান, তব অনুদান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
পারি না ভাই। ও মদিনার
মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মুর্শিদ,
কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে।
ও মুর্শিদ,
কি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নে আরে রে, কাঁচা বাঁশের বেড়া রে,
আপনারা সবাই চলে যান, আমরাও আমিও বিদায় নিচ্ছি।
আবের নে আরে রে, কাঁচা বাঁশের বেড়া রে, কেমনে কেমনে।
আপনারা সবাই কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন।
ভাই তারপর লাইনটা কি?
এবং কি নাশিদ শুনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা কি নাশিদ শুনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কোনটা পছন্দ ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করব।
তিনজন দেখতেছে, এটাই অনেক শুকরিয়া। তাদের উপরে অনেক অনেক দোয়া যে আমার ভিডিও দেখতেছে তারা, আপনার জন্য অনেক অনেক আপনাদের জন্য দোয়া।
আমার এখানে একজন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাহাড়ি তে মোর নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা।